কোথায় সবাই? চলে এসো। এবার কাশিটা কমবে, কফটা উঠে যাচ্ছে না?
হ্যাঁ, সত্যি তো বলছো, ওই খ খ আগে না, ওইটা নেই, সেটা কফ উঠে যাচ্ছে। মোমো তো একবারও বলেনি।
দাদা চলে গেছে, খেলে খেয়ে নে।
তুই আসবি।
রুটিটা খাবি তো?
তো তো মাংস খাবো।
রুটি আর মাংসটা খেয়ে নে।
তো ভাত খাবো না, আমি ভাত খাবো না।
ভাত খেতে হবে।
আলু সব দিলাম।
ওষুধ খেতে হবে।
আলু মালু সব দিলাম।
না, ধুলে খেতে পারবি না।
তো ঝাল বিশাল।
অল্প অল্প নে, মাংসটা লাস্টে তুলে নিস।
কিন্তু এই পিসটা দিয়ে দিবো।
হলো। আরে মিউটটা অন করতে গিয়ে কেটে গেছে। তারপরে হাত ধুয়ে নিয়ে তারপরে আবার বসলাম, এই সরি, তারপরে আবার ভাবলাম শুরু করি। না বলে এন্ড করে দিলাম, কেমন জানি একটা লাগে। তোমরা তোমাকে না বলে যাও না। একটু দিলে না, আসতে বললাম তো, তোমরা তো কেউ এলে না। তোমাদের নাম করে আমি খেয়ে নিয়েছি, অসুবিধা নেই, ঠিক আছে। হ্যাঁ, একটু ঝালটা বেশিই ছিল, বাইরে থেকে আনা তো, ভৎস ঝাল, তবে হেভি টেস্টি। আমার কিন্তু আজকে ডিনার কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। এখনই আসলে নাকি? না, এর আগে একবার এসেছিলাম, কিছুক্ষণ ছিলাম। নাম্বারটা দেবে না কেন? আমি কি বলেছিলাম নাম্বার দেবো? আমি শুধু বসে বসে তোমার খাওয়া দেখলাম, লোভ দাওনি তো?
হাই হ্যালো, সবাই একটা করে লাইক করে দাও, যারা যারা লাইক করোনি ঝটপট ঝটপট একটা করে লাইক ডান করে দাও। যারা নতুন জয়েন হচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ভিডিওগুলো দেখো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন? একটু লোভ দিয়েছি, ইস, তাহলে তো পেট খারাপ হতে পারে। প্রিয়জন যদি থাকে পাশে মনে হয় পৃথিবীর সব সুখ আমারই কাছে। আর রাইট, ভালোবাসা বুঝি তখনই সত্যি হয় যখন ভালোবাসার মানুষটা মনের মতো হয়। ঠিক। একটু লোভ দিয়েছি। ও ওটা পড়লাম তো, পেট খারাপ যদি হয় না। একটা জিনিস কম আছে বৌদি, কি গো? Help, hello, how are you? Fine, তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে এলবিটা দেখছো একটু বলো। আর সবাই ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করো, লাইক করো। সারাদিনে কষ্ট ভুলে যায় তোমার লাইভে আসলে, তাই যাক শুনে ভালো লাগলো। এই যে কি সুন্দর সুন্দর তোমরা কয়েকজন কমেন্ট করো না, দারুণ লাগে গো। তোমার কাছেই কম আছে কি গো, বুঝতে পারছি না। ফাইন, আচ্ছা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, কেমন? প্রচুর পেট খারাপ করবে, ইস বলো না। তাই মারফাত মন্ডল, তাই তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো। আমি দেখেছি বললে মানে বুঝতে পারছি না। I am from Assam. Thank you Assam থেকে জয়েন করার জন্য, পাশে থেকো। কেমন আছো বলো? শুভ সন্ধ্যা ডিয়ার পীযূষ চক্রবর্তী। সন্ধ্যা তো নেই এখন, তো নাইট হয়ে গেছে। এখন তো রাত্রি হয়ে গেছে। সাউন্ড দিয়েছো কেন তো?
কিছু সাউন্ড।
কি কাশি, বাপরে বাপ। অনেক সুন্দর লাগছে তোমায়, তাই। তোমার হাতে আর একটা পরনি কেন? মানে কি পরিনি?
তাহলে গুড নাইট ডিয়ার। ঠিক আছে, গুড নাইট, বাই বাই। তোমার বাড়ি কোথায়? সুরাজ খান, আমার বাড়ি হাবড়া, অশোকনগর হাবড়া। খুব সুন্দর লাগছে, thank you. পাশে থেকো। তুমি দেখিয়ে দেখিয়ে খাবে আর আমরা শুধু লাইক কমেন্ট। তোমাদেরকে তো আসতে বললাম, তোমরা তো এলে না, তাই তোমাদের নাম করে আমিই খেয়ে নিলাম। কি হলো, ঝটপট ঝটপট কমেন্ট করো সবাই, ঝটপট ঝটপট। আপনি এতক্ষণ ধরে কন্টিনিউ দাঁড়িয়ে থাকেন, সো পায়ে ব্যথা করে না? না, অভ্যাস হয়ে গেছে। জান্নাতটা কে গো শুধু কৌশিক কৌশিক করছে? ওই যে SD lifestyle পরিবারের সদস্য পলাটা। ও আচ্ছা, পলা তো পড়িই না, শাখাই তো শুধু পড়া থাকে। জান্নাত, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, official Aditya, hello, hi. Animesh, hi, hello Animesh. তুমি যখন ওই দিক ফিরে কথা বলছিল অনেক সুন্দর লাগছিল, তাই। কবিতা রয়, বৌদি আমাদের বৌদি। দেবী লক্ষ্মী কেমন আছে বলো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? যদি খেতে চাও মধু তাহলে বৌদি পটাও শুধু। বাংলাদেশ থেকে ভালোবাসা রইল। তোমাকে অনেক ভালোবাসা।
ডিনার মেনু কি আছে? ডিনার হয়ে গেছে গো, রুটি আর চিকেন কষা খেলাম। মিউট করে দিয়ে, না না একটা কথা বলছিলাম, আমার ছেলের প্রচণ্ড কাশি হচ্ছে। সোমা, আমার নাম হলো সোমা। যদি সম্ভব হতো তোমার সাথে দেখা করতে আসতাম, তাই চলে আসো। তারপর হাই হ্যালো, সবাই লাইক করো, একটা করে লাইক করছো না কেন? ঝটপট ঝটপট লাইক করো, যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি প্লিজ লাইক ডান। কি করছো বৌদি? এই যে গল্প করছি। কাউকে লাগে না ভালো তোমাকে দেখার পর, তাই তো? বৌদি খেয়ে নিলে বললে না? বলেছি তোমাদের সবাইকে, আর তোমাদের ওই আমি খেয়ে নিয়েছি। আমার পরিবারকে সাপোর্ট করুন অবশ্যই। হ্যালো হাই হাই দিদি ভাই, কেমন আছো? রাজীব শেখ ভালো আছি গো, তুমি কেমন আছো? ওহো সেই সেই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো তাপস বলো? খুব ভালো আছি। कैसी हो? अच्छी हो। কি করে আসবো, আমি তো বাংলাদেশে থাকি। ইস, যখন ইন্ডিয়াতে ঘুরতে আসবে তখন চলে এসো। হাবড়া। দুর্গাপুজোয় কোথায় যাবে? এই হাবড়া, তারপরে গোবরডাঙ্গা, এইসবই দেখি তো। হিন্দি নেই আতি है, থোড়া থোড়া আতি है। তুমি এটা করতে পারলে? দেখি তুমি এটা ডেকেছিলাম, তোমরাই আসোনি। দুর্গাপুজো শপিং কমপ্লিট মোটামুটি হয়েছে, ভিডিও দিয়েছি দেখো, আজকেই দিয়েছি। কী কী কিনলাম একটু দেখো, কেমন হয়েছে কমেন্টে জানিও। সুব্রত হাস্য শপিং ভিডিও দিয়েছি, দেখো সবাই। যাবো। সবাই ঝটপট ঝটপট লাইক করো, যারা যারা নতুন সাবস্ক্রাইব করো। না না কিছু কেনা হয়নি। আচ্ছা আমার হয়ে গেছে, মোটামুটি হয়েছে।
আর টুকিটাকি কয়েকটা কিনলেই হয়ে যাবে। তবে শুনছি পুজোর সময় বৃষ্টি হবে, ঠাকুর কি দেখতে পারবো? কিছু টাকা ধার দাও তো দেবী লক্ষ্মী, চলে আসো, নিয়ে যাও। তুমি শপিং করে নিলে আমাদেরকে দিলে না বৌদি? দেবো তো, শপিং শেষ হয়নি তো এখনো। না গো, আমার বোন নেই। দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া, অশোকনগর হাবড়া। চলো ঘুরতে যাবে? হ্যাঁ যাবো তো, সাবস্ক্রাইব করে লাইক করো, তারপর যাবো। ঠিক আছে আসছি একদম। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. পুজোর শপিং করে বলছো? আমাদের এইদিকে এখন বন্যায় ডুবে আছে, আমাদের দিকে কিন্তু ওরকমটা নেই। না আসেনি, আমি নিজেই ঠিকঠাক তখন এলবি করতাম না তো। তোমার বাসা কোথায় বৌদি? আমার বাসা ইন্ডিয়াতে, কলকাতা। তুমি নিশ্চয়ই বাংলাদেশ থেকে দেখছো। না গো, আমার বোন নেই। খাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। সোনার প্রচণ্ড কাশি হয়েছে, প্রচণ্ড কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, তার সঙ্গে অ্যালার্জির প্রবলেম হচ্ছে, ওর জন্য একটু মনটা খারাপ খারাপ আছে, বুঝলে? খুব দেখছো না খক খক করে কাশছে। আর সবাই কোথায় আজকে? হিন্দি বলো। हिंदी नहीं बोल नहीं आती है, थोड़ा थोड़ा आती है। Hi hello. আমারও ঠান্ডা লেগে গেছে। মালদা, thank you Malda থেকে জয়েন হওয়ার জন্য। দেখি কবে আসবে, এর মধ্যে তো আর আসবে না, যখন আসবে তখন তোমাদেরকে বলে দেবো। কেমন আছো আপু? ভালো আছি, তুমি কেমন আছো? প্রচণ্ড ঠান্ডা লেগেছে। বৌদি তুমি কি সুন্দরী গো বাবা, বলো না।
ভালো। আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া করে নিয়েছি। হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি তো, ডাক্তার দেখাচ্ছি, ওষুধও দিয়েছে, ওষুধগুলো খাচ্ছে। হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে। আমার বিয়ে হয়ে গেছে গো। কতবার বিয়ে করে মানুষ? যারা যারা নতুন জয়েন হচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি প্রতিদিন 9:30টার সময় মানে 9টা 30 মিনিট এলবিতে আসি প্রতিদিন। সবাই ঝটপট চলে এসো গল্প করতে, কেমন? হ্যাঁ, কলকাতাতে আমি কখনো ঠাকুর দেখতে যাই না, যাইনি কোনোবার। আপু মামা না ভাগ্নে মানে? বৌদি শুভরাত্রি। হ্যাঁ শুভরাত্রি, টাটা। সাউন্ড কমাশো না।
দাও।
দাও।
মুক্তি আবার বাবু।
বাবা, আমার ছেলে, ছেলে। মিউট কেন? ওই যে মনার জন্য। দিদিভাই তোমাকে অনেক অনেক সুন্দর লাগছে। I am your new subscriber, thank you. Thank you. সবাই আমার এইভাবে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার ছেলের নাম হচ্ছে দেবদীপ। তুমি আমার আগের কমেন্ট মিস, ওই যে মিউট, মিউট কেন করেছি তো, কোথায় মিস করেছি?
Good night, good night, tata. আমিও থাকবো না আজকে, গুড নাইট করে দাও। কালকে আবার 9:30টায় চলে আসবো, ঠিক আছে? কালকে সবাই আবার 9:30টায় চলে আসো, 9টা 30 মিনিটে, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট। এত কাশি হলে ভালো লাগে? একটা ভিডিও করা নেই।